আসসালামু আলাইকুম। আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হইতেছে একটি খড় কাটা মেশিন। এর আগে আমি বলি, আমাদের প্রতিষ্ঠান মেসার্স Raj Machinarise Ekrampur Kishoreganj জেলায় অবস্থিত। আর আমি ভিডিওতে আমি আছি দিন মাহমুদ সোহাগ। এখন খানিকটা বর্ণনা দিব, বর্ণনার সাথে অবশ্যই আপনারা শেষ পর্যন্ত থাকবেন। তো এই মেশিনটা টাটা 67 কভারযুক্ত একটি মেশিন। এই মেশিনটার বর্ণনা, সাধারণ মেশিনের যে মেশিনটা ব্যবধান আমি দেখাচ্ছি, মেশিনটা কেন নেবেন, কী কারণে নেবেন আমি দেখাচ্ছি। তো এই মেশিনটা হইতেছে ডাবল চাকা। ডাবল চাকা কীভাবে খেয়াল করেন, ডাবল চাকা হইতেছে এই যে দেখেন, বাহিরে একটি চাকা, বাহিরের চাকাটি যথেষ্ট বড়। আর ত্রিস্টার কীভাবে, এই যে দেখেন ত্রিস্টার, এখানে তিনটা তারা দেওয়া আছে, নকল যেন না হয়। আর ভিতরের চাকাটা, অনেকের চাকা থাকে রিং চাকা, অনেকে চাকা দেয় রিং চাকা, আমরা রিং চাকা দেই না, আমরা দেই সলিড চাকা। চাকাটা দেখেন যথেষ্ট মোটা একটি চাকা, এই দিক দিয়েও দেখেন যথেষ্ট মোটা, এই পাশটাও দেখেন যথেষ্ট মোটা, এই পাশটা। আর অনেকে দেয় পাতলা রিং চাকা, আমরা রিং চাকা ব্যবহার করি না। আর এখানে ত্রিস্টার, এখানে ভিতরে যে চাকাটা, চাকাটার মধ্যে তিনটা তারা দেওয়া আছে। আর ভিতরে চাকাটা যথেষ্ট বড়। আর ভিতরে চাকাটার কাজ কি আপনারা দেখেন, এই মেশিনটা যখন এভাবে ঘুরবে, ডেটে তারে কাটবে, আর এটার দ্বারাই আপনার বলে যে ধারেও কাটে ভারেও কাটে, চাকাটা দিবে ভার। আর ভিতরে যদি চাকা থাকে, মোটা চাকা থাকে, তাহলে আপনার এই এটাকে হোয়াইটও অনেকে বলে, তাতে মোটরের উপরে প্রেশারটা কম আসে। আর বাহিরের চাকাটাও যদি বড় থাকে, সেক্ষেত্রেও আপনার মোটরের উপরে প্রেশারটা কম আসে। আর আমরা যেই মোটরটা বসিয়েছি, মোটরটা একটি টেবিল আকারে বসিয়েছি। টেবিলটা দেখেন যথেষ্ট বড়। টেবিলটা যদি থাকে আলাদা, বড় হেভি টেবিল থাকে, তাহলে মেশিনটার মধ্যে ভাইব্রেশন হয় না। আর আমরা যে মোটরটা ইউজ করেছি এটা RFL, এই যে দেখেন দেড় ঘোড়া RFL motor, এখানে লেখা আছে দেড় ঘোড়া, লেখা আছে এই যে 1.5 HP দেড় ঘোড়া, 1450 RPM। এর সাথে আপনি মোটরটা আমরা 2 বছরের ওয়ারেন্টি দিচ্ছি। এই যে দেখেন 24 মাসের ওয়ারেন্টি আমরা দিচ্ছি, 2 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। আপনার মেশিনটা আপনার যেখানে নেন সারা বাংলাদেশের, সেখানে গিয়ে ইঞ্জিনিয়ার গিয়ে আল্লাহ না করুক যদি মোটর সমস্যা হয় এটা মেরামত করে দিয়ে আসবে। মোটা রুলার করেছি, আমাদের রুলারগুলো করেছি আপনার কামরাঙ্গা রুলার। অনেক রুলার থাকে আপনার আনারস রুলার, খড়গোড়া পেঁচায় যায়। আমরা যে ব্যারিংগুলো ইউজ করি সম্পূর্ণ নতুন জেট বেয়ারিং ইউজ করি, কোনো পুরাতন ব্যারিং ইউজ করা হয় না। আর প্রিমিয়ামগুলো যথেষ্ট হেভি এবং সবগুলো প্রিমিয়াম হইতেছে 100% লোহার তৈরি, এখানে কোনো ডালাই ইউজ করা হয় না। আর এখানে দেখেন এই অ্যাঙ্গেলগুলো দেখেন, এগুলো বডিটা আমরা অ্যাঙ্গেল দিয়ে করেছি, অনেকে আবার পাত দিয়ে করে। আর কভারটা অনেক হেভি, নতুন কভার। অনেকে কভার দেয় আপনার পাতলা কভার দেয়, ভ্যারেলের কভার দেয়, ড্রামের কভার দেয়, আমরা এই কভারগুলো দেই না।
আর ডেলিভারি মুখটা 4.5 ইঞ্চি। এটা দিয়ে আপনার ঘন্টায় 300 থেকে 400 কেজি খড় আপনারা কেটে নিতে পারবেন। এই মেশিনটা মূলত সেল হয়েছে। আমাদের কাছে আরও অন্যান্য মেশিনও অনেক মেশিন আছে। তো এই মেশিনটা একটু সুযোগ পাইছি, আমি ভিডিও করতেছি। এই মেশিনটা যে ভাই নিছে, এই যে এই ভাই নিছে, ভাই আপনার পরিচয়টা বলেন।
আমার নাম মাসুদ রানা, আমার বাড়ি কিশোরগঞ্জ জেলা পাকুন্দিয়া থানা, সুখী আমার বাড়ি।
জি জি জি। ভাই, মেশিনটাকে আপনার মন মতো হয়েছে?
জি জি, আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে?
জি জি, আলহামদুলিল্লাহ।
যাক, উনি সুকিয়া থেকে আসছেন, পাকুন্দিয়া থানা থেকে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। পরবর্তী সময় নতুন ভিডিওতে ইনশাল্লাহ আবারও দেখা হবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।